Dear viewers, Trend News channel আপনাদের অভিনন্দন। এই মুহূর্তে আপনারা যাকে দেখছেন তাকে অনেকেই চিনেন। তিনি সাবেক শিক্ষা সচিব নজরুল ইসলাম খান। ইনি যখন শিক্ষা মন্ত্রণালয়ের সচিবের দায়িত্বে ছিলেন, তিনি শিক্ষকদের কল্যাণে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছিলেন। তার সুফল হয়তো শিক্ষকরা এখন ভোগ করছে। তো যাই হোক, তিনি আরও কিছু পদক্ষেপের কথা বলেছেন বা তার ইচ্ছা ছিল, কিন্তু তিনি সেটা করতে পারেননি। তো আজকে তিনি মূলত এই বর্তমানে শিক্ষকদের, বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকদের বদলি নিয়ে যে সমস্যা, শিক্ষকদের মধ্যে যে অসন্তুষ্টি বা আর যে সমস্যাগুলো রয়েছে যেগুলো এখনও সমাধান করা সম্ভব হচ্ছে না, সে বিষয়ে তিনি বেশ কিছু মতামত দিয়েছেন, যেটা শিক্ষকদের জানা উচিত বলে আমি মনে করি। দেখুন, এই বিজ্ঞ ব্যক্তি বলেছেন যে এমপিভুক্ত শিক্ষকদের বদলি না জাতীয়করণ, যা বললেন এনআই খান। অর্থাৎ তার মতে বর্তমানে যে সমস্যাগুলো এই স্কুল কলেজ মাদ্রাসাগুলোতে আছে, এর সমাধানে আসলে বদলিটা গুরুত্বপূর্ণ না জাতীয়করণটা বেশি গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই ভিডিও দেখা শেষে কমেন্ট বক্সে আপনার মতামত ব্যক্ত করবেন। তো ভিউয়ার্স, দেখুন ইনি কি বলেছেন। বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলি দরকার। শিক্ষকরা নিজ বাড়ি থেকে অনেক দূরের প্রতিষ্ঠানে চাকরি করেন, এটি কষ্টকর। বুধবার অর্থাৎ 3 জুলাই ধানমন্ডির নিজ বাসায় আলাপকালে এসব কথা বলেন সাবেক শিক্ষা সচিব বঙ্গবন্ধু জাদুঘরের কিউরেটর নজরুল ইসলাম খান, যাকে আমরা সংক্ষেপে এনআই খান নামে চিনি। তিনি আরও বলেছেন, দেখুন, এনআই খান বলেন, বদলি সম্ভব না হলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ যখন গণবিজ্ঞপ্তি প্রকাশ করে তখন কে কোথায় চাকরি করতে চায় সেই পছন্দক্রমে নিতে পারে। এরপর পছন্দক্রম অনুযায়ী শিক্ষকদের নিয়োগ সুপারিশ করলে সমস্যার সমাধান সম্ভব। পছন্দক্রমের বাইরে প্রতিষ্ঠানে সুপারিশ করলে আলাদা বদলির ব্যবস্থা রাখা দরকার। অর্থাৎ ইনি মনে করছেন যে শিক্ষা ব্যবস্থাকে সচল রাখতে অবশ্যই বদলি দরকার। তিনি আরও বলেন, শিক্ষকদের বদলির সবচেয়ে ভালো সমাধান হলো শিক্ষা প্রতিষ্ঠান সরকারিকরণ করা। সরকারিকরণ হলে শিক্ষকদের বেতন বাড়বে, পেনশন বাড়বে, তখন শিক্ষকরা নিজ পরিবার নিয়ে ভালোভাবে জীবনযাপন করতে পারবে। এছাড়া সরকারি স্কুল কলেজ শিক্ষকদের বদলি ব্যবস্থা রয়েছে, কাজেই সরকারিকরণ সব সমস্যার সমাধান। অর্থাৎ তার মতে সরকারিকরণই একমাত্র সব সমস্যার সমাধান। সাবেক শিক্ষা সচিব আরও বলেন, সরকার বলেছে সরকারিকরণ করতে অনেক টাকা প্রয়োজন, তবে বাংলাদেশের চেয়েও দরিদ্র দেশে স্কুল কলেজ সরকারি করা হয়েছে। আফ্রিকার অনেক গরিব দেশ মাধ্যমিক পর্যায় পর্যন্ত বিনামূল্যে শিক্ষা দিচ্ছে, তারা পারলে আমরা কেন পারবো না বলে প্রশ্ন রাখেন এই আমলা। তো ভিউয়ার্স দেখুন, এনআই খান এমন এক ধরনের সচিব বা তিনি বেশ কিছু কাজ শিক্ষকদের কল্যাণে করে গেছেন। হয়তো তিনি যদি আজ পর্যন্ত দায়িত্বে থাকতেন তাহলে শিক্ষকদের অনেক ইচ্ছাই পূর্ণ হয়ে যেত। কিন্তু শিক্ষকদের দুর্ভাগ্য যে তিনি অল্প সময় চাকরি করেছেন এবং অল্প সময় নয়, তিনি একটা নির্দিষ্ট সময়ে শিক্ষা মন্ত্রণালয়ে এসে সচিব হিসেবে যোগদান করেছিলেন এবং তার সময়টা খুব একটা বেশি দিন ছিল না, যার জন্য তিনি শিক্ষকদের কল্যাণে হয়তো বেশি দূর কাজ করে যেতে পারেননি। তো তিনি মনে করেন যে বর্তমানে যে এই স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকদের যে সমস্ত সমস্যা রয়েছে, এই সমস্যাগুলোর সমাধান না করলে এই শিক্ষকরা কখনোই কাজে মনোযোগ দিতে পারবে না এবং 100% তাদের কাছ থেকে পাওয়া সম্ভব না। এবং এর জন্য দুইটা পথই খোলা, হয় বদলি দিতে হবে যে কোনো মূল্যে, আর তাছাড়া বদলি না করার থেকেও তিনি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করেন দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ বা সরকারিকরণ করা। একমাত্র জাতীয়করণ এবং সরকারিকরণের মাধ্যমেই শিক্ষকদের মধ্যে জোশ ফিরে আসবে, বেতন বৃদ্ধি পাবে এবং তারা পরিবারের সঙ্গে বসবাস করতে পারবে। তো ভিউয়ার্স, শিক্ষকদের সমস্যাগুলোর সমাধানে এনআই খান স্যারের অপিনিয়ন বা মতামতগুলো আমার ভালো লেগেছে, তাই ভিডিওটি তৈরি করলাম। আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।